কেড়ে নিয়েছে প্রতিবাদের ভাষা, সুযোগ পেলে ওরা করে শাসা। আজ দেশ কাঁদে মানুষ মরে, কুকুর এসে ঘেউ ঘেউ করে। মেধার বিকাশ হোক বন্ধ হোক কোটা, রক্ত মুছে যাবে বলে পড়ে না অশ্রুর ফোঁটা। যে আঘাতে ভাই বোন মোর পেয়েছে কষ্ট, সে আঘাত যাবে না বৃথা, হতে দেব না নষ্ট। স্বার্থের টানে চুপটি করে বসে আছেন যারা, বিবেকের কাঠগড়ায় দেয় নাকি ধরা। দেশ ঘুমিয়ে গেছো ভাবছ কিছু নয়, বাঁচবে না কেউ সুখে যদি হয় পরাজয়। শহীদের দেশে আর কত হবে রক্তের ছড়াছড়ি, কত মা ছেলের রক্ত মাখা পোশাকে খাবে গড়াগড়ি। এই মোর স্বাধীনতা প্রশ্ন ক্ষণে ক্ষণে, স্বাধীন হয়ে পরাধীন বড্ড কষ্ট মনে। যে যাই বলুক না কেন পিছু হটো না কভু, সত্যের জন্য মদদ দিতে প্রস্তুত থাকেন প্রভু। থেমে যেও না তোমরা, এগিয়ে চলো মাঠে, শক্ত করে ধরবে হাত সবাই সাথে। ভয় নাই, এসেছে যবে মার্চের কালো, আসবে আবার একাত্তর ডিসেম্বরের প্রভাত। আজকে শিক্ষার্থীদের এই চরম দুর্দিনে আমার মনে সবচেয়ে বড় কষ্ট, কারণ উচ্চশিক্ষা অর্জন করার পরেও বিদেশে পাড়ি জমাতে হয়েছে শুধুমাত্র দুর্নীতিবাজ আর কোটাধারীদের জন্য। নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পেরে নিজ দেশ ছেড়ে আজ দূর প্রবাসে আমি কষ্ট করছি। আমার মতো হাজার হাজার মানুষ এভাবে করেই নিজের স্বপ্ন, নিজের দেশ, সবকিছু, পরিবার বিসর্জন দিতে হচ্ছে দুর্নীতিবাজ আর দেশ চোরদের কারণে। বড় কষ্ট লাগে বুকে, বুকে কষ্ট, কষ্টে বুক ফেটে যায়, চোখে অশ্রু টলমল করে। আহ, কি দেশ! এই দেশে জন্মগ্রহণ করে কি পাপ করেছি আমরা? মুক্তিযোদ্ধারা যদি দেশের অবস্থা এমন হবে, তাহলে কি তারা এই দেশের জন্য রক্ত বিলিয়ে দিত? লক্ষ লক্ষ মা বোনেরা তাদের যৌবন জীবন সব বিসর্জন, মা বোনেরা তাদের সন্তানকে বিসর্জন দিত এই দেশের জন্য। স্বয়ং বঙ্গবন্ধু যদি জানতেন তার দেশ এমন অবস্থা হবে, তিনি কি মুক্তিযুদ্ধের জন্য ডাক দিতেন দেশবাসীকে? স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা বড় কঠিন। আজ সেই পরিস্থিতির সম্মুখীন আমার বাংলা, আমার সোনার বাংলা বলে আমরা যাকে চিনি, সেই সোনার বাংলা আজ রক্তে ভেসে যাচ্ছে।
প্রিয় ভাই বোন বন্ধুরা, দেশবাসী, অভিভাবক, সকলের কাছে একটাই অনুরোধ, আপনি যে জায়গায় থাকেন না কেন, আপনি আপনার নিজ জায়গা থেকে যেভাবে হোক প্রতিবাদ করুন। যে ছাত্ররা তাদের বুকের রক্ত ঝরিয়ে নিজেদের অধিকার ফিরে পাওয়ার চেষ্টা করছে, তাদেরকে সমর্থন করুন, তাদের বিরোধিতা কখনোই করেন না। এটাই মুখ্য সময় অত্যাচারীর অত্যাচারের পতন ঘটানোর। বারবার প্রতিবাদ করে তারপরে আবার যদি আমরা হেরে যাই, তবে বিজয় বহুদূর। একটা স্বাধীন দেশের নাগরিক হয়েও আমরা আর কত পরাধীন হয়ে বেঁচে থাকব? তাই নিজেদের অধিকার ফিরিয়ে পেতে হলে নিজেদেরকে রক্ত ঝরিয়ে আবার ছিনিয়ে আনতে হবে। তাই বিজয় ছিনিয়ে আনতে হলে সবাই যদি একতাবদ্ধ না হয়ে চুপটি করে ঘরে বসে থাকি, তবে জালিমগুলো তাদের জুলুম আমাদের প্রতি আরও বাড়িয়ে দেবে। সোশ্যাল মিডিয়ায় একদল স্বার্থান্বেষী মহল রয়েছে, যারা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ পাওয়ার জন্য ভিডিও তৈরি করে, অথচ আজকে ছাত্রদের দেশের এই দুর্দিনে চুপটি করে বসে আছে। আপনারাও একটি কথা মনে রাখবেন, এই ছাত্ররা কিন্তু ইতিহাস পাল্টে দিয়েছে, তারা আবারও ইতিহাস পাল্টে দেবে। তখন আপনাদের অবস্থা কি হবে? প্রশ্ন করুন আপনাদের বিবেকের কাছে। যে সমস্ত মানুষের কাছে নিজেদের মেধা বিক্রি করে করে আপনারা টাকা উপার্জন করছেন, তাদের দুর্দিনে আপনারা তাদের পাশে থাকছেন না। আমরা বেশি কিছু চাই না, আমরা স্বাধীনভাবে আমাদের নিজেদের নিজ নিজ অধিকার নিয়ে বাঁচতে চাই। আমরা তো কারো কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিতে চাইনি, আমরা আমাদের ন্যায্য অধিকারটা চেয়েছি। এটা একজন শিক্ষার্থীর ন্যায্য অধিকার, সে তার মেধার সে তার মেধার মূল্যায়ন হবে। মুক্তিযোদ্ধার নাতিদের কি মেধা নাই? শুধুমাত্র রাজাকারের সন্তানদেরই মেধা আছে? আমার কথা হলো, যদি মুক্তিযোদ্ধার নাতিরা সন্তানরা মেধাবী হয়ে থাকে, তাহলে তাদের জন্য আলাদা কোটা বন্টন কেন করতে হবে? তাহলে তারা তাদের মেধা দিয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে লড়াই করে তাদের যোগ্য স্থান তারা ছিনিয়ে নিক। আমাদের স্বার্থান্বেষী মহল আমাদের দেশটাকে চরমভাবে বিপদে ফেলতে যাচ্ছে, দেশ আমাদের ধ্বংস করে দিতে যাচ্ছে। তাই নিজেকে বাঁচাতে, দেশকে পরিবারকে বাঁচাতে সকলে এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, সংঘবদ্ধ হন। মুক্তিযোদ্ধারা শুধুমাত্র তাদের নিজেদের সন্তান, পরিবার, নাতি নাতি ভালো থাকবে বলে যুদ্ধ করেনি, পুরো দেশটা ভালো থাকবে বিধায় তারা যুদ্ধ করেছে। তাহলে শুধুমাত্র তাদের নাতিরা, তাদের সন্তান, তাদের পরিবাররা আলাদা আলাদা কোটা পাবে, সুযোগ সুবিধা পাবে, আর বাকি দেশের মানুষজন কেন পাবে না?
তাহলে আসলেই কি তারা রাজাকার, নাকি এক শ্রেণীর মানুষকে সুবিধা? একটি কথা ভুলে গেলে চলবে না, জাতি যদি মেধাশূন্য হয়ে যায় তবে আপনি যেই ক্ষমতার বাহাদুরি নিয়ে আজকে নাচা লাফালাফি করছেন, মনে রাখবেন আপনার এই ক্ষমতা আপনাকে টিকিয়ে রাখতে পারবে না। জাতি যখন মেধাশূন্য হয়ে যাবে, ওই জাতির ধ্বংস তখন অনিবার্য। উনিশশো একাত্তরে মুক্তিযোদ্ধারা দলমত নির্বিশেষে একত্রিত হয়ে যেমন করে দেশকে মুক্ত করেছেন, আবারও সময় এসেছে সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য, নিজেদের অধিকার করার জন্য আবারও সকলকে একত্রিত হওয়ার। দেশটা কারো বাপের ভিটা নয়। মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের যেমন অধিকার রয়েছে, তাদের পরবর্তী প্রজন্ম যারা এই দেশের বাসিন্দা প্রত্যেকের দেশের প্রতি সমান অধিকার রয়েছে। তাই কেউ পাবে না, কেউ পাবে না, তা হবে না, তা হবে না, সবার সমান অধিকার, ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে হবে। আসুন আমরা সবাই আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য সরব হই। আবারও একটি কথা বলছি, এবার যদি আমরা হেরে যাই, যদি আমাদের পরাজয় হয়, তবে মনে রাখবেন হে জাতি, এ জাতি হবে মেধাশূন্য, এ জাতির পরাজয় হবে অনিবার্য। স্বাধীন দেশে থেকেও সারা জীবন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে বাঁচতে হবে আপনাকে। আপনি এখন যতই মনে করেন আপনার ক্ষমতা আর টাকার বাহাদুরি আছে, কিছু টিকে থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে।